আলহামদুলিল্লাহ, আমাদের দুই মিনিট কোরআন চ্যানেলে আমরা একটু একটু করে নিয়মিত কুরআন রিডিং পড়ে এসেছি। সূরা আল বাকারার একশো চোদ্দো নম্বর আয়াত পর্যন্ত আমরা পড়ে এসেছি। আলহামদুলিল্লাহ, যারা আগের পর্বগুলো মিস করেছেন ডেসক্রিপশনে থাকা প্লেলিস্ট ব্যবহার করে আপনারা সবগুলো পর্ব পেয়ে যাবেন, সেগুলো দেখুন। আমরা এখন পড়ার পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, একটু লম্বা অংশ করে আমরা প্রায় অর্ধেক পৃষ্ঠার মতো করে আমরা প্রতিদিন পড়ব ইনশাআল্লাহ। এবং সেই সাথে যথারীতি তাজউইদ এবং রিডিংয়ের অনেক নিয়ম কানুন বলবো। এর অনেকগুলো হয়তো আপনারা ভুলে গিয়েছেন, নিয়মিত আমার সাথে একটু করে প্র্যাকটিস করলে আপনাদের মনে পড়ে যাবে। দুই মিনিট কুরআন রিডিং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা আজকের আয়াতে চলে আসি। আমরা ইন্দোপাক ফন্টটা ব্যবহার করছি আজকে। এখানে আমরা আজকে একশো পনেরো থেকে একশো উনিশ নম্বর আয়াত সূরা আল বাকারার এই আয়াতগুলো পড়ার এবং এর অর্থ দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরুতে আজকে পড়তে গিয়ে একটা তাজবিদের নিয়ম আসবে, সেই নিয়মটা সম্পর্কে একটু কথা বলি। নিয়মটার নাম হচ্ছে ইখফা। নুন সাকিমা তানবিনের পরে পনেরোটি হরফ আসলে ইখফা হয়, কিন্তু আজকের রিডিংয়ের মধ্যে আমাদের এতগুলো হরফ নাই, যে দু একটা হরফ আছে ইখফার, সেগুলো আমরা দেখি। চলুন, প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে ওয়ালাদান, তারপরে সু আছে, যেখানে তানবির পর সিন আছে, সিন হচ্ছে ইখফার একটি হরফ। ওয়ালাদান সুবহানাহু, দান তানবিন আসলে নুন সাকিন, নুন সাকিন তানবিন একই জিনিস। আমরা যদি ভেঙে লিখি দান, তারপরে সু আছে, কীভাবে পড়তে হবে? দান সু, সিনের মাখরাজের কাছাকাছি জিহ্বা নিয়ে নাক থেকে গুণনা করা। এই জন্য সিনের মাখরাজটা আমাদেরকে চিনতে হবে। নিচের পাটির দাঁতের গোড়ার দিকে আমরা জিহ্বাকে নিব, গোড়ার কাছাকাছি জিহ্বাকে নিয়ে আমরা নাক থেকে গুণনা করব। চিকন একটা গুণনা হবে এবং সিন বলার সময় দুই দাঁত লেগে যায়, সেভাবে আমরা ইখফাটা করার সময় দুই দাঁত লেগে যাবে। আমার সাথে বলুন দান সু, দান সু। অনেকে আমরা দাং সু বলে অভ্যস্ত, দাং সু এটা ঠিক না, দান সু। আচ্ছা, এরপর আমাদের এখানে আমরান ফা, এটাও ইখফার হরফ, তানউইনের পরে ফা এসেছে, আমরান ফা, এখানে রম ফা আছে, দাঁতকে ঠোঁটের উপরে এনে ফা বলার জন্য মুখ রেডি করে নাক থেকে গুণনা করবো। এটি ইখফার মূলনীতি, পরের হরফ বলার জন্য মুখ রেডি আর নাক থেকে গুণনা। রম ফা। একইভাবে এখানে আছে দেখেন কুম ফা, নুন সাকিন ফা আছে, দেখেন ছবি দেখানো আছে, দাঁত ঠোঁটের উপর এনে আমরা বলবো কুম ফা, বলেন কুম ফা ইয়াকুন, এইভাবে। আরেকটা ইখফা আমাদের আজকে আসবে, সেটা হচ্ছে নুন সাকিন কফ, মিন ক্বাবলিহিম। এখানেও আমরা জিহ্বাকে কফের মাখরাজে লাগিয়ে, যেহেতু কফ ভারী ভারী গুণনা করব, মিন ক্বাবলিহিম। এই হচ্ছে আমাদের আজকে তাজবিদের রুল। ইখফা কয়টা হরফে? পনেরোটা হরফে হয়। নুন সাকিনের পরে তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সদ, দ, ত, য, ফা, কফ, কাফ, এতগুলো থাকলে যে কোনো এর যে কোনো একটা থাকলে ইখফা হবে। সবগুলো একসাথে আমাদের মনে রাখার দরকার নেই। আজকে আমরা সিন থাকলে কি হয়, ফা থাকলে এবং কফ থাকলে কি হয় এটা দেখলাম।
চলুন আজকের রিডিংয়ের অংশে চলে যাই। আমি কিছু জায়গাকে আপনাদের মনোযোগ আকর্ষণের জন্য মার্ক করে দিয়েছি, এগুলোতে একটু খেয়াল রাখতে হবে। চলুন আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, কলকল করে থামবো। ফাআইনামা মা ফাআইনামা তুওয়াল্লু, টানগুলো খেয়াল করতে হবে, মা লু টান আছে। ফাসাম্মা মিম উপর তাজদিদ লম্বা গুন্না। ওয়াজহুল্লাহ, আল্লাহের লামটা ভারী হবে কারণ আগে পেশ আছে। ইন্নাল্লাহ, ইন্না বলার সময় অনেককে বলতে শোনা যায় ইন্না, অনেকে সুর করতে গিয়ে এভাবে ই ই বলে, এটা টান হয়ে টান হবে না, ইন্না হবে। ইন, এই ভুলটা সাধারণত একটু এক্সপার্টদের হয়, খেয়াল করতে হবে। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, উন আলিম, তানউইনের পর আইন আছে, হালকের হরফ, কণ্ঠনালীর হরফ ছটার মধ্যে একটা, হামজা হা আইন হা গাইন খা, কাজেই তানউইনের যে গুন্নাটা আছে গুন্নাটাকে লম্বা করবো, স্বাভাবিক রেখে পড়বো। ওয়াসিউন আলিম, এই নিয়মের নাম ইজহার। ওয়াকালুত্তা, এখানে লু টানবো না, কেন? কারণ তাকে গিয়ে ধরে ফেলবে। ওয়াকালুত্তাখাযাল্লাহু ওয়ালাদা, খ ভারী, যা পাতলা বা ল ভারী। খাযাল্লাহু ওয়ালাদা, ওয়া ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, থামলে ওয়ালাদা দান ছিল এক আলিফ টেনে থামতে হবে, না থামলে কি পড়তে হবে, কি পড়তে হবে আগে দেখিয়েছি। ওয়ালাদান সুবহানাহ, এখানে থেমে গেলে সুবহানাহ বলে থামতে হবে, নতুবা মিলিয়ে পড়লে সুবহানাহু বাল্লাহু, লাহু উল্টা পেশগুলো এগুলো টানতে হবে, কোথাও ছোট ওয়াও থাকে, কোথাও উল্টা পেশ থাকে, যেটাই হোক টানতে হবে। এটা এই মাধ্যমে একটা নাম আছে মাদ্দুসিলা, অন্য কোনো সময় আমরা এটা আলোচনা করবো ইনশাআল্লাহ। বাল্লাহু মা ফিস সামাওয়া, মিম ওয়াও দুইটার উপর ছোট আলিফ খেয়াল করতে হবে। ফিস সামাওয়াতি ওয়াল, তি যেন না টানি আমরা ভুলে, তি অনেকে পরের অক্ষরটা পড়তে গিয়ে এটা টানতে থাকেন, ফিস সামাওয়াতি ওয়াল, এটা না, আগেই আমরা চোখ সামনে নিয়ে যাব, তি পড়ে পড়া হয়ে গেলে ওয়াওতে চোখ নিয়ে যাব, যেন এখানে টান চলে না আসে, তি ওয়া বলতে হবে, তি। আবার খেয়াল করেন ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এখানে থামতে গিয়ে খেয়াল করতে হবে বদের আওয়াজটা আস্তে আস্তে মিলিয়ে যাবে। অনেকে বাতাস বের করে দেন ওয়াল আরদ বলেন, এটা ভুল। অনেকে কলকলা করেন ওয়াল আরদ, এটাও ভুল। আস্তে আস্তে আওয়াজটা মিলিয়ে ওয়াল আরদ কুল্লুল্লাহু, লাহু টানতে হবে, ক টানতে হবে, উপরে ছোট আলিফ খেয়াল করবেন, ক নিতুন, কনিতুন না, ক নিতুন। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইযা কাদা আমরা, কাদা বদ ভারী, ছোট আলিফ সাথে আছে সেটাও ভারী হবে। এখানে পরের শব্দে হামজা থাকায় মাদ মুনফাসিল দুই আলিফ টেনে পড়তে হবে, মুসা বলতে যতক্ষণ লাগে। ওয়াইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية। এখানে গোলতা ছিল, থামার জন্য হা পড়ে থামতে হবে। আয়াহ। كذلك قال الذين من قبلهم مثل قولهم। মিম তাসদিদ লম্বা গুন্না, মিম এখানে নাতে টানবেন না। ক্বালাল্লাযীনা মিন, না মিন, দেখেন আমার মতো না মিন, না মিন বলবেন না। ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কাউ, লা বলবেন না, মিসলা কা, লা কা, মিসলা কাউলিহিম তাশাবাহাত, তাতে একটু বাতাস বের হবে, তাশাবাহাত কুলুবুহুম। কদ দালে কলকলা, কদ বাইয়ান্নাল আয়া, দুইটা টান খেয়াল করবেন, হ্যাঁ অনেকে এটা ভুল করে ফেলেন, তিতে আবার টানবেন না। বাইয়ান্নাল আয়াতি লিকাউমিন ইউকিনুন, এখানে কি হলো, মিন ইউ ছিল, তানবিন পর ইয়া গুন্না করে মি বলতে হবে, তারপরে ইউ গুন্না ছাড়া লিকাউমি ইউকিনুন। ইন্না, এখানে দুইটা বর্ধিত সময় দিতে হবে, এটা অনেকে খেয়াল করেন না। প্রথমে তো হচ্ছে নুন উপর তাসদিদ, ইন লম্বা করতে হবে, তারপরে না বলার সময় যেহেতু উপর ঢেউ আছে, এটা মাদ মুনফাসিলের চিহ্ন, পরে হামজা থাকায় এটাও লম্বা করতে হবে, দুইটাই লম্বা করতে হবে। ইন্না আরসালনাকা, নুনের উপর ছোট আলিফ খেয়াল করবেন, আর র ভারী, আরসালনাকা বিল হাক্কি বাশীরা, বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরান ওয়ালা, এখানে তানবিনের পর ওয়াও দুইটাতে, অর্থাৎ রন ওয়াকে রন ওয়া গুন্না লম্বা করে পড়বো, বাশীরান ওয়া নাযীরা অথবা বাশীরান ওয়া নাযীরান ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। এখানে নুন সাকিন হামজা ছিল, ইজহার স্পষ্ট করে পড়তে হবে। আমরা একটু দ্রুত এবার পড়াটা পড়বো ইনশাআল্লাহ।
ولله المشرق والمغرب فأينما تولوا فثم وجه الله إن الله واسع عليم. وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون. بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم. অত্যন্ত চমৎকার আয়াত। আল্লাহ তাআলা বলছেন পূর্ব এবং পশ্চিম আল্লাহর, সুতরাং আল্লাহর নির্দেশে সালাতে যেদিকে তোমরা মুখ ফেরাবে সেটাই আল্লাহর দিক। নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী গুণাবলীর অধিকারী, মহাজ্ঞানী। আর তারা বলে আল্লাহ সন্তান নিয়েছেন, তিনি এ ধরনের যাবতীয় অপবাদ থেকে পবিত্র, বরং আসমান জমিনে যা আছে সবই তার, সবই তার, সবাই তার ইচ্ছাধীন। তিনি পূর্ববর্তী কোনো নমুনা ছাড়াই আকাশ ও পৃথিবীকে প্রথমবারের মতো অস্তিত্ব দানকারী। কোনো কিছু সৃষ্টির সিদ্ধান্ত নিয়ে তিনি শুধু এর উদ্দেশ্যে বলেন হও, আর তা হয়ে যায়। যারা জানে না তারা বলে আল্লাহ সরাসরি আমাদের সাথে কথা বলেন না কেন, অথবা কেন আমাদের কাছে নিদর্শন আসে না। এমনিভাবে তাদের পূর্ববর্তীরাও তাদের মতো একই কথা বলেছিল, তাদের অন্তর একই রকম। নিশ্চয়ই দৃঢ় বিশ্বাসী সম্প্রদায়ের জন্য নিদর্শনগুলোকে আমি স্পষ্ট করে দিয়েছি। আপনাকে আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে সত্যসহ পাঠিয়েছি, আর প্রকাণ্ড লেলিহান আগুনের বাসিন্দাদের ব্যাপারে আপনাকে কোনো প্রশ্ন করা হবে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।